ফুল লেন্থে পড়ে বাউন্সে উঠে যাওয়া বলে হুকশট খেলেছেন ইমরুল কায়েস। এরপর স্পিন ঘূর্ণিকে পাঠিয়েছেন ডিপ এক্সট্রা কাভারের উপর দিয়ে। বাদ যায়নি লং অন, স্কোয়ার কিংবা লং অফও। ইংল্যান্ডের মাঠের শীতল আবহাওয়ায় ব্যাট হাতে ইমরুল তুলেছেন উষ্ণ তাণ্ডব। 40 ওভারের ম্যাচে 303 রানের টার্গেট। দেখতে পাহাড় সমান মনে হলেও এই রান তাড়া করতে ইমরুলের দল কুমিল্লা ওয়ারিয়র্সের লেগেছে কেবলই 32 ওভার 4 বল, যেখানে সবচেয়ে বড় কাজটাই করেছেন কায়েস। 81 বল খেলে এই ব্যাটার রান করেছেন 150। 185-র বেশি স্ট্রাইক রেটের ইনিংসটি সাজাতে কায়েস চারের চেয়ে ছক্কাই বেশি হাঁকিয়েছেন। একে একে 10টি চারের পাশাপাশি ছক্কা হাঁকিয়েছেন 11টি, অর্থাৎ 150-এর মধ্যে 106 রানই বাউন্ডারি থেকে আদায় করেছেন এই ব্যাটার। কায়েসের এমন তাণ্ডবের পাশাপাশি চমৎকার ইনিংস খেলেছেন আরও এক বাংলাদেশি জহুরুল ইসলাম খেলেছেন 63 বলে 77 রানের ইনিংস। এই দুই বাংলাদেশি ব্যাটারের 166 রানের পার্টনারশিপেই 7 ওভার 2 বল হাতে রেখে ম্যাচ জিতে নেয় তাদের দল।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
কদিন আগেই দেশের মাটিতে ডিপিএল খেলেছিলেন ইমরুল কায়েস, যেখানে তার নেতৃত্বেই রানার্স আপ হয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। ডিপিএল শেষ হতেই এই ব্যাটার উড়াল দিয়েছেন ইংল্যান্ডে, আর সেখানে প্রথম ম্যাচ খেলতে নেমেই হাঁকালেন 150 রান। বিধ্বংসী সেই ইনিংসটি খেলার অভিজ্ঞতাই কায়েস জানিয়েছেন ক্রিকফ্রেঞ্জিকে।
লন্ডনে আসার পরে আসলে এই ফার্স্ট একটা ম্যাচ খেললাম হোয়াইট বলে। এটা 40 ওভারের টুর্নামেন্ট হয়। তো নর্মালি যেটা হয় কি, আমাদের দেশে আমি যে ওয়েদার ছিল, যে উইকেট কন্ডিশন, আসলে আমরা চাইলেও ওখানে অনেকক্ষণ ব্যাটিং করা সম্ভব হয় না ওয়েদারের কারণে। তো এখানে এসে আমার কাছে আসলে ওই ওয়েদারটা খুব নর্মাল লাগছে এবং আমি একটু এনজয় করছি ওয়েদারটা। আর ফার্স্ট অফ অল যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এখানকার যে উইকেট পিচ, এটা খুবই সুন্দর উইকেট। মানে এটা ব্যাটিং করতে খুব মানে মন চায় যে আরো অনেকক্ষণ ব্যাটিং করি। তো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে শর্টস খেলতে পারবেন, তো শর্টস খেলা যায়। তো এই জন্য আসলে ব্যাটিংটা খুব এনজয় করছিলাম। আমাদের খেলাটাও খুব ভালো কোয়ালিটি খেলা হয় এখানে, অনেক ইন্ডিয়ান পাকিস্তানি রঞ্জি প্লেয়াররা খেলে। সো খুব কম্পিটিটিভ একটা ক্রিকেট হয়। তো আমার মনে হয় যে আমি খুব ভালো খেলেছি এবং আমাদের টিমকে জিতাতে পেরেছি, এটা আমার ইনিংসটার কারণে।
দেশ ছাড়ার আগে ডিপিএলেও ব্যাট হাতে বেশ ছন্দে ছিলেন ইমরুল কায়েস। এক সেঞ্চুরি আর 3 ফিফটি সহ করেছেন 431 run. Parvez Al Hasan, Cricfrenzy.